বাংলাদেশে প্রথমবারের মতো পাঁচজনের শরীরে রিওভাইরাস শনাক্ত হয়েছে। Institute of Epidemiology, Disease Control and Research IEDCR এই ভাইরাস শনাক্ত করেছে। আক্রান্তদের মধ্যে কেউই গুরুতর অসুস্থ হননি এবং চিকিৎসার পর সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। ভাইরাসটি নিয়ে সাধারণ মানুষের উদ্বেগের প্রয়োজন নেই বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। আইইডিসিআর এর কর্তৃপক্ষ জানায়, নিপা ভাইরাসের মতো লক্ষণ দেখে 48 জনের নমুনা পরীক্ষা করা হয়। এতে পাঁচজনের শরীরে রিওভাইরাস শনাক্ত করা হয়। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির সঙ্গে আইইডিসিআর এর নিয়মিত গবেষণার অংশ হিসেবে এই ভাইরাস শনাক্ত করা সম্ভব হয়েছে। এই ভাইরাস সাধারণত হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। আক্রান্ত হলে জ্বর, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বমি ও ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। গুরুতর ক্ষেত্রে নিউমোনিয়া হতে পারে। শিশু এবং বয়স্করা বেশি ঝুঁকিতে থাকেন। রিওভাইরাস প্রথম শনাক্ত হয় 1950 সালে এবং শীতকালে এর প্রাদুর্ভাব বেশি দেখা যায়। কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত বলে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Noshin Tasnim Rahman, DhakaWest News.